আসসালামু আলাইকুম। Alamin ট্রাভেল বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবে জমজমের সাথে চাঁদপুর যাচ্ছি। দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে ছাড়ে 11টা 30, চাঁদপুর থেকে ছাড়ে দুপুর 1টায়। আবে জমজম 7 চারতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত জাহাজ। আজকে এটাই ভ্রমণ করব।
করণ। সম্মানিত যাত্রীগণেরা, অনুগ্রহপূর্বক শুনবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত সকল যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের লঞ্চ ভ্রমণে আপনারা আমন্ত্রিত। যাত্রাপথে মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করুন। আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায়, কোনো এবং লঞ্চের ভিতর তাস খেলবেন না। অপরিচিত কোনো লোকের দেওয়া খাবার খাবেন না। অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনায় শিকার হলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভেতর বা কেবিনের সাইডে কাজ ছাড়া অযথা চলাফেরা করবেন না। লঞ্চের পরিবেশ বজায় রাখুন। যেখানে সেখানে থুতু বা ময়লা আবর্জনা ফেলবেন না। লঞ্চ ভ্রমণকারী যাত্রীদের কোনো প্রকার সমস্যা হলে দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না। আপনার অসাবধানতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় দায়ী থাকবে না। আপনি আপনার কেবিন বা আসন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা তা ভালো করে দেখে নেবেন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে নিজ দায়িত্বে বুঝিয়ে দিবেন। আপনার যাত্রা শুভ ও সার্থক হোক। আদেশক্রমে কর্তৃপক্ষ।
আসসালামু আলাইকুম। আব্বা, লঞ্চ ছাড়ছে। হ্যাঁ, 11:30।